দেখুন বন্ধুরা, আমাদের সারা রাতে যতটুকু আনন্দ দেয় না এই দুইজনে, একদমই নতুন আসছে তো, দুটা নতুনই আর কি, কাজে মোটামুটি ভালোই আর কি, ভালোই করতে পারে আর কি। এদের জ্বালায় একদমই গান বাজানো হয়ে যায় না, একদমই গান বাজতেছে তো দেখছেন, এই যে আবার নাচানাচি লাগিয়ে দিছে আর কি, ভালোই ফুর্তি করে আর কি। ছোট ভাই তো আর কি, অত অনেক আদরে আদরে এখন অব্দি আর কি বড় বড় কাজের প্রেসারে পড়ে নাই তো, তাই অল্প নাচানাচি করতেছে। আর আমাদেরও ভালো লাগে অল্প নাচানাচি করলে আর কি, সবারই মন একদমই খারাপ হয়ে থাকে। রাতের বেলায় কাজ করলে তো জানেনি, ঘুম থেকে উঠে আর দেরি করি না, এখানে কাজে আসি, কাজে আইসা সবারই মুডটা একদমই খারাপ হয়ে থাকে। ওরা অল্প নাচানাচি করলে আমাদেরও ভালো লাগে আর কি।
有人，
ও এই কাজগুলো করে না, তাও করতে আসে আর কি, জোর জবরদস্তি করতে আসে আর কি। এই যে এখানে দেখুন মা মিক্সিং থেকে মা উঠাইতে আইছে, এমনি কিন্তু উঠাইতে পারে না। আর এটা উঠাইতে কিন্তু অনেকই রিক্সি হয়, অনেকই রিক্স একদমই। হাত চলে গেলে বা ওই জায়গায় যদি একদম পড়ে যায় না, একদমই সব শেষ, একদমই হাতও চলে যায়। তার মানে উপরে উপরে উঠানো যায় একদমই, ওইটা নর্মাল সবাই উঠাইতে পারবো, কিন্তু নিচের নিচে যে মাও টুকে থাকবো ওইটুকু কিন্তু উঠাইতে অনেকই কঠিন। দেখছেন সম্পূর্ণ উঠাইতেই পারলো না, আবার অন্য জন এসে উঠাইতেছে এখন। এই আমাদের পুচকি আরো বেশি পাগলামি করে, দেখছেন তো একদমই বল কাটতেছে, এখানে কি পাগলামি শুরু করছে। তারপরে দেখছেন মাওটুকু এত কষ্ট করে উঠাইছে, দেখছেন তো আবার এখানে তেল দেওয়া হয় নাই। হাই রে পুচকির কপাল আজকে একদমই খারাপ।
有人，
কি কি অ্যাক্টিং দেখায় এগুলো দেখলে আমাদেরও হাসি লাগে একদমই সত্যি। মানে গান বাজতেছে তো গানের তালে তালে আর কি নাচতেছে। আমাদের পুচকি তো আবার পাগল হলো না একদমই, আজকে তো একদমই সেই পাগলামি করতেছে দেখি কি নাচা তার।
দেখেন বন্ধুগণ, রাত্রেবেলা কাজ করে সবার মনটা একদম কালো হয়ে থাকে, কালো হয়ে থাকে কেন জানেন? রাতের বেলা ঘুমটা আসে আর সেই জন্য কালো হয়ে থাকে। আমি ওইভাবে থাকতে পারি না আর কি, আমি সেই জন্য একদম হাসি খুশি থাকি। ওদেরকেও থাকতে বলি থাকতে পারে না, ওদের মুখ তো একদম কালো হয়ে যায়। আমার দেখেন না মুখ একদম ফ্রেশ হয়ে আছে, একদম ভালো হয়ে আছে। ঘুমটা এখন ঘুম আসে না, খালি প্রেশার দেয় আর কি, তার জন্য মুখ চোখ একদম কালো হয়ে যায়। যখনই আমার ঘুম ধরে চোখে আর কি নাচানাচি করে, ওদেরকেও হাসায়, আমিও ভালো পাই আর কি, সেই জন্য নাচানাচি করে তারপরে আর ঘুম ধরে না আর কি। তো আমি কোম্পানির সবাইকে একদম পাগল বানিয়ে ফেলাই আর কি নাইচে নিয়ে। রাত্রে কাজ করে রাত্রে কিন্তু একদম মোটামুটি দিনটা রাতটা ভালো যায় আর কি। এই রুমে আইসে না কিন্তু একদম ভালো লাগে না, এই ভাত চাত রানতে লাগে, সবজি করতে লাগে, আবার কাপড় আইসে না আর কি রান্না বান্না শুরু করতে লাগে আর কি। দেখেন ড্রেসগুলো একদম অবস্থা নাই আর কি। রাতে তো হাসি মুখে দেখি না, রুমে আইসে না কিন্তু একদম মন চন ভালো লাগে না, আর রান্না বান্না করতে লাগে এক টেনশন, কাপড় চোপড় ধুইতে লাগে এ দুই টেনশন হয়ে গেল, আবার ঘুমাইতেও লাগে, কি টেনশন, নানান টেনশন তার মানে মনে।
আমাদের আমরা তো মানে কাজ করতাম আগে হাসতাম না আর কি, পুচকি আসার পরে কিন্তু আমাদের অনেক হাসাইছে আর কি। এখন চলে যাইতেছে, অনেকই খারাপ লাগে আর কি। আর বেশি দিন নাই পুচকি এখানে, চলে যাবো আর কি। পুচকি আর আসে না না এখানে, তাও এটা জানা নাই আর কি, শিওর বলতে পারে না ও আসবো না না এখানে। অনেকই হাসায় আর কি, ভালো লাগে আর কি। ঘুমের প্রবলেম বা নানান চিন্তা থাকে না রাতের বেলায়, একদমই নীরব পড়ে থাকে একদমই, সবার মনও একদমই একদমই মন খারাপ হয়ে থাকে। পুচকি তাহলেও মোটামুটি দুই মাস ধরে আইসা ভালোই হাসাইতেছে, ভালোই লাগলো দুই মাস কাজ করে আর কি। এখন আবার বাড়িতে যাবো গা দুর্গা পূজায়, দুর্গা পূজার আগে যাবো গা, পনেরো দিনের আগে আর কি। কাজে অনেক কষ্ট হয় রাতের বেলায়, তাহলেও যদি একজন তার মানে হাসি না থাকে ওটুকু মনে হয় না আর কি। আমাদের কষ্টের কথা আর কি বলবো, কাজে যতটুকু কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় রুমে এসে। একদমই রুমে এসে মনে কয় না কিছু করি বা কিছু করতে ইচ্ছে হয় না, এত খারাপ লাগে আর কি, তাও করা লাগে আর কি, অনেকই খারাপ লাগবো আর কি। তে বন্ধুগণ আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।